আসসালামু আলাইকুম। বাংলাদেশ সুপ্রিম কোর্টের মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী পনেরো তারিখের এই পরীক্ষাতে টোটাল নব্বই মার্কের পরীক্ষা হয়েছে এবং পরীক্ষার জন্য নব্বই মিনিট সময় দেওয়া হয়েছিল। পুরো প্রশ্নের সমাধানটা আমরা এই ভিডিও ক্লাসে দেখব। আপনারা যারা বিভিন্ন মন্ত্রণালয়ের লিখিত পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, এই ভিডিও ক্লাসটা আপনাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। প্রথমে অনুচ্ছেদ লিখতে হবে বলছে, যে কোনো একটা। এখানে দুইটা অনুচ্ছেদ ছিল। প্রথম অনুচ্ছেদটা হলো বায়ু দূষণ ও বাংলাদেশের প্রস্তুতি। বায়ু দূষণ ও বাংলাদেশের বায়ু দূষণ বাংলাদেশের অন্যতম গুরুতর পরিবেশগত সমস্যা, যা জনস্বাস্থ্য ও জীববৈচিত্র্যের উপর মারাত্মক প্রভাব ফেলছে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ ও গাজীপুরের মতো শিল্পায়ন ও নগরায়নের এলাকাগুলোতে দূষণের মাত্রা অত্যন্ত বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে। ইটভাটা, যানবাহনের কালো ধোঁয়া, নির্মাণ কাজের ধুলাবালি এবং কলকারখানার নির্গমন বায়ুর মানকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ের মানদণ্ড অনুযায়ী বাংলাদেশের বায়ুর গুণগত মান বেশিরভাগ সময় অত্যন্ত নিম্নমানের থাকে, যা শ্বাসকষ্ট, ফুসফুসের রোগ, হৃৎপিণ্ডজনিত সমস্যা এবং অকাল মৃত্যুর কারণ হতে পারে। বায়ু দূষণ রোধে সরকার ও বিভিন্ন সংস্থা বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। পরিবেশ সংরক্ষণ আইন প্রয়োগের পাশাপাশি ইটভাটাগুলোতে পরিবেশ বান্ধব প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া ঢাকা সহ বিভিন্ন শহরে গাছ লাগানোর প্রচার, যানবাহনের নির্গমন নিয়ন্ত্রণ ও নির্মাণ কাজে ধুলা নিয়ন্ত্রণের জন্য বিশেষ নীতিমালা তৈরি করা হয়েছে। তবে কার্যকরভাবে বায়ু দূষণ কমাতে সরকারি বেসরকারি উদ্যোগের পাশাপাশি জন জনসচেতনতার বিকল্প নেই। উন্নত বর্জ্য ব্যবস্থা, গণপরিবহন ব্যবস্থার উন্নয়ন এবং নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর মাধ্যমে বাংলাদেশ একটি সুস্থ ও টেকসই পরিবেশ গড়ে তুলতে সক্ষম। নেক্সট যে কোনো লিখিত পরীক্ষাতে বায়ু দূষণ ও বাংলাদেশের প্রস্তুতি এই অনুচ্ছেদটা কিন্তু আসতে পারে। আচ্ছা, ভিডিওর ফাঁকে আরেকটা তথ্য দিয়ে রাখি। আপনারা যারা বিভিন্ন মন্ত্রণালয়ের লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনারা আমার এই লিখিত সাজেশনটা সংগ্রহ করতে পারেন, কারণ এই সাজেশনের মধ্যে আমি টোটাল অনেকগুলা মডেল টেস্ট দিছি, প্রায় ছাপ্পান্নটা মডেল টেস্ট আছে এবং প্রত্যেকটা মডেল টেস্ট কিন্তু পরীক্ষার প্রশ্নের আদলে তৈরি করা। অর্থাৎ প্রথমে এখানে বাংলা থাকবে, নেক্সট অনুচ্ছেদ দেওয়া আছে, হুম এরপরে ইংরেজি পার্ট প্রশ্ন যেভাবে থাকে ওইভাবে ইংরেজির জন্য যা যা পড়তে হবে সবগুলো মডেল টেস্টে দেওয়া আছে প্যারাগ্রাফ সহ। এরপরে সাধারণ জ্ঞান দেওয়া আছে, এরপরে গণিত দেওয়া আছে, গণিত কিন্তু ডিটেলস সহ দেওয়া থাকবে। ওকে, পাটিগণিত, বীজগণিত এগুলো সবগুলাই দেওয়া থাকবে। এভাবে করে টোটাল ছাপ্পান্ন সেট মডেল টেস্ট। এই মডেল টেস্টটা পড়লে আপনার লিখিত পরীক্ষার জন্য ফুল প্রিপারেশন হয়ে যাবে। চূড়ান্ত প্রিপারেশন নেওয়ার জন্য আপনারা এই পিডিএফটা সংগ্রহ করতে পারেন, অথবা যারা হার্ড কপি নিতে চান কুরিয়ার হোম ডেলিভারি, তারাও নিতে পারবেন। আমার স্ক্রিনে দেখানো এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং এই সাজেশনটা পড়লে সত্তর থেকে নব্বই পার্সেন্ট ইনশাআল্লাহ কমন পাবেন।
আমরা নেক্সট প্রশ্নে চলে যাব। বাঙালি সংস্কৃতির উন্নয়নে গণমাধ্যমের ভূমিকা। গণমাধ্যম বাঙালি সংস্কৃতির বিকাশ ও সংরক্ষণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টেলিভিশন, রেডিও, সংবাদপত্র এবং সামাজিক যোগাযোগ মাধ্যম বাঙালি ঐতিহ্য, সাহিত্য, সঙ্গীত, নৃত্য ও লোকশিল্প সংস্কৃতিকে জনসাধারণের সামনে তুলে ধরে। বিশেষ করে একুশে ফেব্রুয়ারি, বাংলা নববর্ষ, বিজয় দিবস ও স্বাধীনতা দিবসের মতো জাতীয় উৎসবগুলো গণমাধ্যমে বিশেষ গুরুত্ব পায়, যা নতুন প্রজন্মের জন্য সংস্কৃতি চর্চার আগ্রহ বাড়ায়। গণমাধ্যম গণমাধ্যমের মাধ্যমে হারিয়ে যাওয়া লোকসংস্কৃতি, পল্লীগীতি, বাউল গান, নাটক ও শিল্পকলাকে পুনরুজ্জীবিত করা হয়েছে। নাটক, চলচ্চিত্র ও সাহিত্যভিত্তিক অনুষ্ঠানের মাধ্যমে বাংলা ভাষা ও সাহিত্য চর্চার প্রতি আগ্রহ সৃষ্টি করা হচ্ছে। পাশাপাশি তথ্য প্রযুক্তির বিকাশের ফলে অনলাইন প্ল্যাটফর্মেও বাঙালি সংস্কৃতির বিশ্বব্যাপী প্রচারিত হচ্ছে। তবে বিদেশি সংস্কৃতির প্রভাব থেকে নিজেদের ঐতিহ্য রক্ষা করতে হলে গণমাধ্যমকে আরও দায়িত্বশীল হতে হবে। দেশীয় সংস্কৃতির প্রচার প্রসারে সুস্থ ও গঠনমূলক গণমাধ্যম চর্চা নিশ্চিত করা গেলে বাঙালি সংস্কৃতি আরও সমৃদ্ধ হবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষিত হবে। এই দুইটা অনুচ্ছেদ ছিল। এরপরে ছিল বাক্য শুদ্ধ করে লিখতে হবে যে কোনো পাঁচটা। প্রথমটা ছিল স্বাস্থ্য সকল সুখের মূল। এখানে এটা সঠিক হবে স্বাস্থ্যই সকল সুখের মূল। সে ভীষণ স্বার্থপর, এখানে ভীষণ লিখতে মূর্ধন্য হবে। আর স্বার্থপর বানানে দন্তাস্য বসংযুক্ত, ওকে, আর বাকি সবগুলা ঠিক আছে। মহারাজ সভাগৃহে প্রবেশ করলেন। মহারাজ সভা কক্ষে, সভাগৃহে হবে না, সভা কক্ষে হবে, প্রবেশ করলেন। মাতাহীন শিশুর কি দুঃখ, এখানে মাতাহীন শব্দ হবে না, হবে মাতৃহীন শিশুর কি দুঃখ। এখানে একটা আশ্চর্যবোধক চিহ্ন বসবে। দুর্দিনে কেউ বন্ধু হয় না, এখানে দুর্দিনে কেউ বন্ধু হয় না, এখানে দুর্দিন বানানে দরস্যুকার হবে, ওকে। আধুনিক চেতনাই এই কবির বৈশিষ্ট্যতা, বৈশিষ্ট্যতা বানান অবশ্যই ভুল, এখানে হবে আধুনিক চেতনাই এই কবির বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য মদিনাস্য টসংযুক্ত জফালা, ওকে। এরপরে ছিল নিচের বাগধারাগুলোর অর্থ লিখতে হবে। সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক। উজানের কই মানে হলো সহজলভ্য। ঘাটের মরা মানে হলো অতি বৃদ্ধ। ডুমুরের ফুল মানে বিরল বস্তু। দাও মারা মানে হলো মোটা অঙ্কের লাভ করা। মেয় ধরা মানে হলো দায়িত্ব নেওয়া। এই যে বাগধারা যেগুলো, এগুলো সবগুলাই আমার এই মডেল টেস্টটা থেকে হুবহু কমন আসছে।
এরপরে প্রশ্ন হলো, Write a letter to your friend about a place you visited recently during your holidays. সম্প্রতি তোমার ছুটির দিনে ঘুরতে যাওয়া স্থান সম্পর্কে তোমার বন্ধুকে একখানা পত্র লিখো। তো পত্রটা কিভাবে হবে? Your name, your address, এরপরে ঠিকানা, ডেট, এরপরে ডিয়ার ফ্রেন্ড বা আপনার নাম, ফ্রেন্ডের নাম লিখতে পারেন। এরপরে থেকে এটা শুরু। আপনারা একটু স্ক্রিনশট দিয়ে নেন যে এটা পড়তে গেলে অনেক সময়ের প্রয়োজন। ওকে, এরপরে ট্রান্সলেশন ছিল, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। মানুষ ও পরিবেশ একে অন্যের উপরে নির্ভরশীল। People and environment are interdependent. মানব জীবনের গঠন ও বিকাশের জন্য পরিবেশের প্রভাব অত্যন্ত সুদূরপ্রসারী। The influence of environment on the formation and development of human is far reaching. সুস্থ জীবনের প্রধান পূর্বশর্ত হচ্ছে সুন্দর ও প্রশান্তিময় পরিবেশ। A beautiful and peaceful environment is the main prerequisite for healthy living. কিন্তু অপরিকল্পিত শিল্পায়নের প্রভাবে পরিবেশ প্রতিনিয়ত দূষিত হচ্ছে। But but due to unplanned industrialization, the environment is getting polluted. এমত অবস্থায়, ইন সাচ এ সিচুয়েশন, পরিবেশ দূষণ প্রতিরোধে সমন্বিত পদক্ষেপ গ্রহণ করা জরুরি। It is necessary to take concerted measures measures to prevent environment pollution. এটা ছিল English to translate into English, Bangla থেকে ইংরেজি করতে হবে। এটা কিন্তু যে কোনো পরবর্তী লিখিত পরীক্ষাতে আসতে পারে। Make sentence with any five of the following. At least মানে হলো অন্তত। At least one hundred boys will come to school today. In a fix মানে হলো উভয় সংকটে পড়া। He is in a fix and does not know what to do. Storm in a tea cup মানে হলো ছোটোখাটো বিষয় চরম উত্তেজনা। You have raised a storm in a tea cup over the petty loss. In no time মানে অবিলম্বে। The kids ate their dinner in no time. Carry the day মানে জয়লাভ করা। Her appeal to common sense was what finally carried the day.
অফকোর্স মানে হলো অবশ্যই। Of course there were lot of other interesting things at the exhibition. যে কোনো দুইটা প্রশ্নের উত্তর লিখতে হবে। ক একটি কাজ পনেরো দিনে, খ বিশ দিনে, গ বারো দিনে করতে পারে। তাহলে এই যে ক খ গ এই তিনজনে একত্রে ওই কাজটা কত দিনে করতে পারবে? একদম সহজ একটা অঙ্ক ছিল। তিনজনে একত্রে একদিনে করে, সবগুলার উপরে সমস্ত পনেরো ভাগের এক, বিশ ভাগের এক, বারো ভাগের এক যোগ করে দিবেন অংশ। তো পনেরো বিশ বারো তিনটা লসাগু হলো ষাট। ষাট দিয়ে যদি পনেরো ভাগ করি, পনেরো দিয়ে ষাটের ভাগ করলে চার পনেরো ষাট, চার একে চার, চার লিখে দিলাম। তারপরে তিন বিশ ষাট, তিন একে তিন, এরপরে হলো বারো, পাঁচ বারো ষাট, পাঁচ একে পাঁচ, চার তিন পাঁচ, এটা যোগ করলে হয় বারো, আর নিচে তো ষাট, বারো পাঁচ বারো ষাট, মানে নিচে হবে পাঁচ উপরে হবে এক, পাঁচ ভাগের এক অংশ। এখন একত্রে পাঁচ ভাগের এক অংশ কাজ করে কয় দিনে? একদিনে। আর একত্রে এক অংশ কাজ করবে পাঁচ একে পাঁচ, পাঁচ দিনে। অর্থাৎ তিনজনে একত্রে কাজটা করে পাঁচ দিনে। সহজ একটা অঙ্ক ছিল, কারা কারা দিতে পারেন নাই। এরপরে সমাধান করতে হবে, বীজগণিতের একটা অঙ্ক ছিল, এটা আপনারা একটু স্ক্রিনশট দিয়ে নেন। আচ্ছা নেক্সট, এরপরে ছিল প্রমাণ করুন যে দুটি বৃত্ত পরস্পর স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয় ও স্পর্শবিন্দু সমরেখ হবে। দুইটা বৃত্ত, এই যে দুইটা বৃত্ত দেখতে পাচ্ছেন, এখানে দুইটা বৃত্ত পরস্পর স্পর্শ করেছে, এ আর বি, এখানে স্পর্শ করেছে কোন বিন্দুতে? T S, R স্পর্শক বিন্দু হলো কত? পি। তো এটা যদি একটু বলে দিই যে বিশেষ নির্বাচন কী হবে, মনে করি এ বি কেন্দ্র বিশিষ্ট দুইটা বৃত্ত পরস্পর পি বিন্দুতে স্পর্শ করেছে, তাহলে প্রমাণ করতে হবে এখানে এ পি ও বি সমরেখ, এ পি আর বি এটা সমরেখ। তাহলে অঙ্কন করতে হবে এ পি ও বি পি যোগ করি। এই যে এটা স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে ফেলেন, লিখে ফেললে এরপরে আপনারা এটা চিত্রের সাথে পরে বুঝে ফেলতে পারবেন। নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর দিন। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক রাষ্ট্রীয় পুরস্কারের নাম কি? এটি কবে থেকে চালু হয়? সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হলো স্বাধীনতা পুরস্কার, আর এটা উনিশশো সাতাত্তর সাল থেকে চালু হয়েছে। অভ্র কিবোর্ড কে তৈরি করেন? মেহেদী হাসান খান। দুই হাজার পঁচিশ সালে হয়তো ওনাকে এ বিষয়ে পুরস্কার দেওয়া হবে, আমার যতটুকু ধারণা আর কি। ইরাটম কি? ইরাটম হলো উন্নত জাতের ধান। কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় মাতৃভাষা মর্যাদা দিয়েছে? Sierra Leone. WFP এটার পূর্ণরূপ কি? পূর্ণরূপ হলো ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। প্রোগ্রাম লিখতে অনেকে বানানটা ভুল করেন, প্রোগ্রাম বানানটা দেখে নেন। আর এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইতালির রোম শহরের সদর দপ্তর অবস্থিত। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশের সর্বোচ্চ রান সংগ্রহকারী কে? দুই হাজার পঁচিশের সর্বোচ্চ রান সংগ্রহকারী রাচিন রবীন্দ্র নিউজিল্যান্ডের প্লেয়ার। ডুরান্ড লাইন কোন দুটি দেশের সীমানা? পাকিস্তান ও আফগানিস্তান। এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। কম্পিউটারের ফায়ারওয়াল বলতে কি বোঝায়? কম্পিউটারের ফায়ারওয়াল বলতে বোঝায়, ফায়ারওয়াল হলো এমন একটা বিশেষ নিরাপত্তা ব্যবস্থা যা অনির্দিষ্ট বা অবাঞ্ছিত ব্যবহারকারীর হাত হতে কম্পিউটার সিস্টেমকে রক্ষা এবং সাইবার আক্রমণকে রোধ করে। ই কমার্স বলতে কি বোঝায়? ই কমার্স হলো ইলেকট্রনিক্স কমার্স, এমন একটা বাণিজ্য ক্ষেত্র যেখানে ইন্টারনেটের মাধ্যমে পণ্য বা সেবা ক্রয় বিক্রয় করা হয়। যেমন অনেকটা আপনারা আমার থেকে বিভিন্ন পরীক্ষার জন্য সাজেশন ক্রয় করে থাকেন, কেউ পিডিএফ নিয়ে থাকেন, কেউ আবার সাজেশনের হার্ড কপি কুরিয়ারে নিয়ে থাকেন, এটাও কিন্তু ই কমার্সের আওতায় পড়ে। সো যেটা বলছিলাম, লিখিত পরীক্ষার বিভিন্ন মন্ত্রণালয়ের প্রস্তুতির জন্য আমার এই টার্গেট সাজেশনটা সংগ্রহ করতে পারেন এবং এই অনুযায়ী প্রস্তুতি যদি নিতে পারেন চূড়ান্ত প্রস্তুতি হবে, প্লাস সত্তর থেকে নব্বই পার্সেন্ট আপনারা ইনশাল্লাহ কমন পাবেন। যাদের প্রয়োজন আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করে আপনার প্রয়োজন অনুযায়ী নিয়ে নেন।